অপর্ণা মা হচ্ছে, গল্পের নতুন মোড়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই সপ্তাহে সব মেগাকে হারিয়ে টিআরপির সিংহাসনে বসেছে চিরদিনই তুমি যে আমার। আর সেই জনপ্রিয়তাকে ধরে রাখতেই এবার আসছে মহা টুইস্ট। নতুন প্রোমোতে দেখা গেল অপর্ণা সত্যিটা জানতে মরিয়া হয়ে পৌঁছে গেছে মাধবপুরে। যে মানুষটা নিজেকে এতদিন আর্য সিংহ রায় বলে পরিচয় দিচ্ছিল, সে নাকি আসলেই শঙ্কর। আর্য নিজেই টোটো চালকের ছদ্মবেশে অপর্ণার সামনে এসে বলে, আমি তোমার কোনো ক্ষতি হতে দিব না। ঠিক এরপরই ঘটে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। কিন্তু এবার প্রশ্ন একটাই, অপর্ণা কি শুধু সত্যি জানবে, নাকি মা হয়েও আর্যর অতীত জানবে? কারণ গুঞ্জন চলছে অ্যাক্সিডেন্টের পরই অপর্ণার জীবনে আসবে আরও এক নতুন পরিচয়, মাতৃত্বের। মানে সে কি আর্যর অতীত জানবে আর নিজের ভবিষ্যৎ ঠিক করবে একসাথে? দেখতে হলে চোখ রেখে দিতে হবে টিভির সামনে, কারণ এবার গল্প শুধু প্রেম আর প্রতারণার নয়, মা হয়ে সত্যি জানার।